আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে 16 সেপ্টেম্বর 2024 জামাদারপুকুর বাজারে আছি। আজকের মরিচের বাজার অনেক দাম বেশি। আমাদের পেজের নাম হচ্ছে যে মিসেস হক ট্রেডার্স।
ও
মরিচ কিনতেছেন না বিক্রি করতেছেন?
মরিচ বিক্রি করলো ভাই।
কত দিয়ে বিক্রি করলেন?
9500।
9500।
বিজলি।
তাহলে তো বাম্পার মারছেন আজকে।
আলহামদুলিল্লাহ।
আপনি তো লাকি ম্যান, আজকে 9500 টাকা বাজার তো সবাই পায় নাই।
9500, আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি আর কি।
তো এত যে দাম পাইলেন এই সম্বন্ধে কিছু বলেন।
গাছের পরিস্থিতি তেমনটা ভালো লাগে, তারপরে বাতাসে তো অনেক গাছ আবার যাবি।
যাবি না?
বাজার ভালো থেকে আলহামদুলিল্লাহ ভালোই, তাতে খুশি,
তাতে খুশি আপনারা না?
তেমন মরিচ 9000, 9000,
তাতে খুশি ভাই।
9000 আপনি কিনতেছেন না বিক্রি কিনতেছেন?
9000। হ্যাঁ, আমরা কিনি 9000 তেমন 9000।
9000। ভাই বলে 9500 করে কিনতে বেচে, 9000 টাকা বাজার।
ওই আগে বেচছে সেটা 9500 বাজার নয়, 9000 টাকা বাজার।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আজকে মরিচের বাম্পার বাজার 9500, 9000 টাকা। এই যে এক দাদার সাথে কথা বলবো। আদাব দাদা, দাদা ভালো আছেন? দাদার নাম কি?
আমার নাম পরিমল দাদা,
পরিমল। আপনার বাসা কোথায়?
আমার বাসা করিহাট।
করিহাট, অনেক দূর তো করিহাট। কি জাত মরিচের, কি জাত আপনার? প্লাস মরিচও তো একবারে মর্দা মরিচ, সেই মরিচ না? বাজার কত বলতেছে? এই যে একটা মরিচ ব্যবসায়ী আছে, দেখি কি দাম বলে। কত বললো দাদা?
8800।
8800। একটু আগে তো প্রায় 9000-এর উপরে বাজার গেছে, এখন কি দাম কমে গেছে?
কম করছে বাজার,
কম করতেছে। কত হলে দিবেন?
এখন দেখা যাক বাজারে যান কত খায়।
মানে বাজার যে দাম যায় সেই হিসেবে তো দিবেন না, একটি দেখবেন বাজার। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাজারে অনেক মরিচ এবং অনেক ভিড় পড়ে গেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
চাচার বাড়ি কোথায়?
চকদুলা, চকদুলা যে নিয়েছি
চকদুলাহার। মরিচ নিয়ে যাচ্ছেন আপনি? কত বলে বাজার?
৮,৭০০ টাকা বললো,
8700 টাকা বলতেছে। আজকে সকালের দিকে প্রায় মোটামুটি 9000-এর উপরে বাজার ছিল, এখন হচ্ছে দামটা কমে গেছে।
৯,০০০ ওপর বাজার, দামটা কমেছে
আচ্ছা, এই যে দাম কমে যাওয়া এবং বেশি হওয়া, এই সম্বন্ধে কিছু বলেন আপনি, মানে কি বলতে চাচ্ছেন?
না। এবার বাজারে তো ওই বাজার মানুষের তো করণে নেই, এটা আল্লাহ পাকের ইচ্ছে, এটা মানুষের তো কিছু করণে নেই।
মানে বাজার হচ্ছে
বাজার ওটা রয়েছে সব তোমার আল্লাহর ইচ্ছে। এখন এটা তো বাজার মানে মরিচ কম এখন থেকে ভাগ্য আছে রে, এটাই হবে,
মানে আপনার কপালে ভাগ্যে যেটা আছে সেটাই বলতে চাচ্ছেন। ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগলো, ধন্যবাদ।
এটা মহান আল্লাহর ইচ্ছে।
আসসালামু আলাইকুম।
৭০০,
দেখতে পাচ্ছেন এক মরিচ চাষি ভাই মরিচ বিক্রি করতেছে, আমাদের এক ব্যবসায়ী ভাই মরিচ কিনতেছে। বড় ভাই কত দিয়ে কিনলেন?
৭০০,
8700 দিয়ে বিক্রি করলেন। আপনার বাসা কোথায়?
এক হাজার।
খাদাস।
ফেসবুক পেজ আছে।
আমার দিক ধরে থাকে, এই লাইভ করো ভালো করে।
এই যে আজকে বাজারে অনেক মরিচ, এখানে কাটাকাটি হচ্ছে মরিচ নিয়ে।
10 10 10।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি দাম ভাই এটা?
এই যে দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মরিচের বাজার অনেক গরম, কৃষক ভাইয়েরা অনেক খুশি। এরকম দাম থাকলে
এর নাম কি? 20 মানে কি হবে?
না, তুমি আবার চলে হারা করি
আমরা তো ইলেকট্রিক কিনে বেশি
আমার অফিসে তো
20 মোটামুটি। হ্যাঁ,
কাকা কত? 8 দিলে হলায়
8.5 হবে, 8.5। কত?
ব্যাপারীরা 8,500 টাকা বলতেছে এবং কৃষক ভাই চাচ্ছে হচ্ছে 9,000 টাকা। দাম দর চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
8,500 হবে।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজের নাম মেসার্স হক ট্রেডার্স। আমাদের ফেসবুক পেজের নাম মেসার্স হক ট্রেডার্স। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে কোন চ্যালেঞ্জে যাবে ভাই?
যে এটা হচ্ছে যে মেসার্স হক ট্রেডার্স, যে ইনশাল্লাহ যে মেসার্স হক ট্রেডার্স
আজকে দেখা যাবে কোন চ্যালেঞ্জটা? ইয়াতে ডিশের লাইনে হবে না?
না, এটা হচ্ছে ফেসবুকে যে সার্চ দেবেন যে মেসার্স হক ট্রেডার্স নামে, তাহলে যে প্রথমটা যে পেজটা আসবে ওটা আমাদের পেজ। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো নন্দীগ্রাম,
নন্দীগ্রাম। কতটুকু জমিতে মরিচ লাগাইছেন?
1 বিঘা।
1 বিঘা। কি জাত এটা মরিচের?
এটা হলো বিজলি প্লাস।
মরিচ তো অনেক সুন্দর মরিচ, মরিচের কালার, মরিচের গঠন অনেক সুন্দর। মরিচের গাছ কেমন আছে?
মরিচের গাছ ভালো আছে ভাই, এই সরকার থাকাকালীন খুব ভালো।
ভালো আছে না? এই সরকার থাকা ভালো না?
হ্যাঁ,
কত বাজার বলতেছে?
আমাকে বলতেছে হলো ৮,৭০০,
৮,৭০০। কত চাচ্ছেন?
আমি ৯,০০০ চাচ্ছি।
৯,০০০ চাচ্ছেন। ৯,০০০ টাকা করে নিছে, একটু আগে নিছে, আর বাজারটা কমে গেছে।
হ্যাঁ,
তো এই যে বাজারটা কমে গেল, এই সম্বন্ধে কি কিছু বলেন?
এখন এটা কাঁচামালের বাজার, এখন হয়তো ২০০ টাকা কমে ১০০ টাকা বাড়ে, ওই হিসাব
এটা কিন্তু এখানে তো অনেক টাকা কমে গেছে।
হোক, তবু লাভ লস দুই ভাই যখন যার লাগা ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে অনেক মরিচ হচ্ছে যে আমদানি হয়েছে। গত কয়েকদিনের তুলনায় আজকে হচ্ছে যে মরিচের আমদানিটা বেশি, দামও বেশি এখানে আছে। আমাদের জামাদারপুকুর বাজারে অনেক কিছু পাওয়া যায়। এই ভাইটা প্রতিনিয়ত আছে, যারা আছে মাখামাখি খেতে চান এই ভাইয়ের কাছে আনারস, পেয়ারা এবং আচ্ছা আমরা সব ধরনের মাখামাখি পাওয়া যায়, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। এদিকে শ্রমিকেরা ব্যস্ত হচ্ছে যে মরিচের কাজে। এক ভাই এখানে মরিচ প্রক্রিয়াজাত করতেছে এবং ভাইয়েরা সবাই ব্যস্ত। এই পাশে দেখায় আপনাদের, এই পাশটাতে অনেক মরিচ। আজকে অনেক মরিচের আমদানি ভাই। আজকে কৃষকের লাকি বাম্পার, আজকে লটারি লাকি বাম্পার। এই যে এখানে মাপজোক হচ্ছে। আজকের বাজারটা মোটামুটি জমে গেছে অনেক। আজকের বাজার হিট বাজার, অনেক গরম বাজার। সব আড়তেই অনেক মরিচ। 9000 টাকা বিক্রি করছেন? ঠিক আছে, ধন্যবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, গত কয়েকদিনের তুলনায় আজকে মরিচের আমদানি অনেক বেশি। প্রতিটা আড়তদারের ঘরে মরিচ, অনেকগুলো মরিচ, সবগুলো মরিচ তারা হচ্ছে যে বস্তা বন্দি করছে আর কি। এখানে এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
ভাই, এই আড়ত কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
আজকে মরিচের বাজার কত করে কিনতেছেন?
9,000, 200, 300,
9000। সর্বোচ্চ বাজার কত কিনছেন? 9400, এটা সর্বোচ্চ বাজার কিনছেন। এখন বর্তমান বাজার কত চলতেছে এখন? 8500 টাকা। তার মানে অনেকটা ডিফারেন্স, প্রায় 1000 টাকার মতো কমে গেছে না? যাক, তারপরে কৃষকরা অনেক খুশি, যে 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 বলতেছে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক মরিচ, এই আড়তদার অনেক মরিচ কিনেছে, মনে হয় সর্বোচ্চ এখানেই সর্বোচ্চ মরিচ কিনেছে ভাইয়েরা। ঠিক আছে, ধন্যবাদ।
9.5 করে লিছি। এরা 9.5 করে লিছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক মরিচের সমাগম, অনেক কৃষক চাষি ভাইয়েরা আজকে মরিচ নিয়ে আসতেছে, এখনো আসতেছে। আজকে বাজারটা বেশি হওয়ার কারণে কৃষক ভাইয়েরা যে যা পারছে মরিচ উঠায় নিয়ে আসতেছে। এই দিকটাতে অনেক মরিচ। আমরা এদিকে এক ভাইয়ের সাথে কথা বলবো, দেখা যাক ভাই কি বলে।
আমার না
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মরিচ কার এগুলা? এ দাদা, আপনার মরিচ কার?
না ভাই, আমার
ভ্যান তাই ভ্যান
ও, মরিচ আলা নাই এখানে না? এই দেখতে পাচ্ছেন এদিকে, এদিকে মরিচ আছে, এদিকে
এ বড় ভাই, বড় ভাই না সাইড দেন ভাই।
অনেক মরিচ এদিকে।
আমাকে তুলেন নয়, আমাকে দেখাবেন।
রনি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত থেকে কিনতেছেন?
ভাই 8000, 8200, 500।
8200, 500, সর্বোচ্চ 500 না?
বাম্পার দাম, বাম্পার দাম ভাই।
বাম্পার দাম না? মরিচ বিক্রি করলেন?
হ্যাঁ ভাই।
এই সম্বন্ধে কিছু বলে যান, মরিচের বাজার কেমন?
ভালো, 9000 টাকা মূল।
ভালো না? তাতে খুশি আপনি?
হ্যাঁ খুশি।
বাসা কোথায় আপনার?
বাসা নন্দীগ্রাম।
নন্দীগ্রাম। কতটুকু জমিতে লাগাইছেন মরিচ?
10 কাঠা।
10 কাঠা। এভাবে দাম থাকলে চলবে তো?
হ্যাঁ চলবে।
ঠিক আছে। গাছও নষ্ট হয়ে গেল। কিছু বলেন, গাছের কি সমস্যা বলেন।
গাছের সমস্যা, গাছ পুকুরি, গাছ মনে করেন মরিচ্ছে, নানান অসুখ।
অসুখ। ওষুধপাতি ব্যবহার করতেছেন না?
কাম হচ্ছে না, মরণ তো ঠেকে না।
মনে ঠেকে না?
না।
হ্যাঁ,
11,000 পোষায় না।
এক ভাই জিজ্ঞাসা করতেছে যে কত হলে পোষাবে গারস্থদের। এই যে দেখতেছেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত। আপনার বাড়ি কোথায়?
বোটের হাট।
বোটের হাট। কত করে বলতেছে মরিচ?
8000।
8000। কত চাচ্ছেন?
9.5।
9500 টাকা। ওটা তো আগে ছিল, এখন তো বাজার নাই।
দেখি বাজার সাথে তো থাকা লাগবে, দেখি কত কয়।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দেখেন
আরে লেন বলো।
আপনারা দেখতে পাচ্ছেন প্রায় মরিচের বাজার মোটামুটি কেনা শেষ। দুই একজন আছে, দুই একজন চাষিরা যারা আসে
না না ভাই, দাম কমে গেছে।
তারা হয়তো বসে আছে, তাছাড়া মোটামুটি মরিচের বাজার শেষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সব আড়তদাররা তারা মরিচ কিনে হচ্ছে যে অলরেডি প্যাকেটিং শুরু করে দিয়েছে। এই পাশে ট্রাকে লোড হওয়ার জন্য রেডি, এদিকে আছে। এইদিকে আমরা একটা আড়ত দেখতে পাচ্ছি, মেসার্স জনতা ট্রেডার্সে। আপনারা যারা মরিচ চাষি তারা যোগাযোগ করতে পারেন। এদিকে
কই 20
দেখা যাক, এখানে এক ব্যাপারী সাহেব দাম বলবে, আমরা দেখব।
ভাই 8000 টাকা দাম হবে।
ভাই 9000 টাকা কষেই
এই বলেছে, তাও দেওয়া নি এটা। তাও 500 টাকা দেবো, 8500 দাও।
এখানে দরদাম চলতেছে এক ভাই, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কত দামে বিক্রি করে কৃষক।
সাদা আছে।
মিন্টু ভাই, কত ঠেক দিলেন শেষ পর্যন্ত?
ভাই, হ্যাঁ ভাই, ৮,৬০০ টাকা করলাম আমি।
৮,৬০০ বলছেন। কত চাচ্ছেন ভাই আপনি?
৯.৫।
৯.৫। ৯.৫। আসলে বাজারটা ওইরকম নাই, বাজারটা কমে গেছে,
আগে বাজার ছিল ৯,২০০-৩০০, এখন বাজার কম।
আগে ছিল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা।
সালাম।
চাচা বাসা কোথায়?
বাসা আমার নন্দীগ্রাম থানা বর্ষণ।
তাহলে তো অনেক দূরেই মোটামুটি।
হ্যাঁ, অনেক দূরে।
কতটুকু জমির মরিচ আছে এখানে?
এখানে 6 পঞ্চাশ বা 12 শতক।
6-12 শতক নিয়ে। কত দাম বলতেছে?
দাম বলেছে ৮,৫০০ বা।
৮,৫০০। আপনার চাও কত?
আমি ৯,০০০ চাইছি বা।
৯,০০০ টাকা চাইছেন, মানে ৫০০ টাকায় বেচা আছে আর কি।
হ্যাঁ, বেঁধে আছে।
এখন বাজার দেখে, জি দেখেন, বাজার দেখে জিনিসটা ইয়ে করে দেন।
৪০০ টাকা বেঁধে আছে। ৬০০ টাকা।
তাতে এই বাজারে খুশি না? এত টাকা বাজারে খুশি না?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি বা, খুব খুশি, খুবই খুশি।
গাছ ভালো আছে?
হ্যাঁ, গাছ ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাই ঘর ফাল নেই।
আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পেজের নাম হচ্ছে যে মেসার্স হক ট্রেডার্স। আমাদের ফেসবুক পেজের নাম মেসার্স হক ট্রেডার্স।